নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, গতদিন ইডির আধিকারিকরা আইপ্যাকের অফিস এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে রেড করে। কয়লার টাকা কোথায় ব্যবহার হয়েছে সেটা তদন্ত করতে তারা এই রেড করে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে সেটাকে বাধা দিতে যান এবং তিনি প্রথমে ইডি যখন রেড করছে প্রতীক জৈনের বাড়ি, তখন তিনি সেখানে উপস্থিত হয়ে ইডির হাত থেকে মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক, নথি ছিনতাই করে ডাকাতি করে নিয়ে এসে বাইরে আসেন এবং সাংবাদিকদের সামনে একটা বিবৃতি দেন তিনি যে আইপ্যাকের অফিসে যাচ্ছেন। আইপ্যাকের অফিসে তিনি বসে থাকেন ধর্নার মতো দেওয়া, যেটার জন্য তিনি অপেক্ষা করছিলেন সেটা হলো প্রতীক জৈনের আসার অপেক্ষা করছিলেন। প্রতীক জৈন যখন আইপ্যাকে ঢোকে তখন তিনি বেরিয়ে আসেন, সাথে তিনি হাজারো নথি তার নিজের পুলিশ আধিকারিক দিয়ে একটা গাড়িতে তুলে, যে গাড়িটির নেমপ্লেট লুকানোর চেষ্টা করে মমতা ব্যানার্জির পুলিশ আধিকারিকরা, এবং সেই নথি একটা অজ্ঞাত স্থানে সরিয়ে ফেলা হয়। এরপর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে থাকেন। সাংবাদিকদের চোখা প্রশ্নের উত্তরে তার মেজাজ বিগড়ে যায়, তিনি তার মেজাজ হারান এবং অকথ্য ভাষায় তিনি সাংবাদিকদের সঙ্গে গালিগালাজ শুরু করেন। আপনারা সেই ভিডিওটা দেখুন।
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল। দাঁড়ান দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি যে আপনি ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
একেবারে মাথা টাথা গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। তিনি কি যে বলছেন আর কি বলার চেষ্টা করছেন ভাবা যায় না। একজন মুখ্যমন্ত্রী হিসেবে ভাবতে লজ্জা করছে আজকে।
তিনি সেই কলতলার ঝগড়া এতদিন বিরোধীদের সঙ্গে যা করে এসছেন, আজকে সাংবাদিকদের সঙ্গে সেই একই কথাবার্তা বলছেন। দু হাতে দুটি মাইক্রোফোন নিয়ে তিনি আর বাংলাকে দালাল বলছেন। এটা খুব শোভনীয় নয়। একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এভাবে কথা বলাটা মানুষ আশা করে না। সাংবাদিকদের প্রশ্নের তিনি উত্তর এড়িয়ে যেতে পারতেন, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়ে দালাল বলে দাগিয়ে দেওয়া, এটা একজন মুখ্যমন্ত্রীর জন্য শোভা পায় না। এটা তিনি করে এসেছেন। তার এ ধরনের মানসিক ভারসাম্যহীনতায় তিনি ভুগছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ এটা তিনি করে অভ্যস্ত, এটাই তার নেচার বিহেভিয়ার, এটা করতে তিনি আনন্দ পান, এটাই তার মাইন্ডসেট। তা না হলে সাংবাদিকরা প্রশ্ন করবে, চোখা চোখা প্রশ্ন করবে, এর উত্তর যদি না থাকে আপনি দিবেন না, থাকলে সঠিক উত্তর দিবেন। সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করে কটাক্ষ করবে, সেটাই তো স্বাভাবিক, কারণ তারা সাংবাদিক, তারা ডেমোক্রেসির ফোর্থ পিলার। আপনি যেভাবে জয় শ্রীরাম শুনলে মেজাজ হারিয়ে গাড়ি থেকে নেমে আসেন, বলেন এদেরকে শাস্তি দিতে হবে, এরা স্থানীয় বাঙালি নয়, এরা বহিরাগত। ঠিক আজকে রিপাবলিক বাংলা প্রশ্ন করেছে, আর তার সেই প্রশ্ন শুনে আপনি আপনার মেজাজ হারালেন, এটা একটা বালসুলভ আচরণ। আপনার আজকে বয়স হয়েছে, জীবনের শেষ প্রান্তে এসে পড়েছেন, তারপরেও এ ধরনের উচ্চবাচ্য করাটা শোভনীয় নয়, এটা আপনি এখনো বুঝতে পারেননি। কারণ শিশুরা বাজে কথা বলে, শিশুরা ভুলভাল করে, সেটা মেনে নেওয়া যায়। আপনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, পোড় খাওয়া কিনা সে কথা মানুষই বলবে, কিন্তু কিছু যে শেখেননি, রাজনীতি যে শেখেননি, শিখেছেন শুধুমাত্র কিছু অপদার্থতা, অসভ্যতা, তাই আপনি একের পর এক করে যান। সেই জায়গা থেকে আপনি এখনো সরে আসতে পারেননি। কচুরিপানা যেখানেই জল পায় সেখানে ভেসে ভেসে বেড়ায়, অথচ পদ্ম একই জায়গায় থাকে, মাটিতে তাদের উৎপত্তি, কাদায় তাদের জন্ম, কিন্তু মানুষ পদ্মকে শ্রদ্ধা করে, ভালোবাসে। পদ্ম ফুল একটা আদর্শ ফুল, সবাই সেটা মেনে নেয়। আপনার এই যে কথাবার্তা, ব্যবহার, রুচি, এগুলি শোভা পায় না সভ্য জগতে, এটা একদম অসভ্যতার পর্যায়ে পড়ে।
আপনাকে সাংবাদিকদের সব প্রশ্নের উত্তর দিতে হবে এমন তো কোনো কথা নয়। সব সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করবে, সব সাংবাদিক আপনার হয়ে কথা বলবে, এটা ভাবাও তো অনুচিত। প্রত্যেকটা সাংবাদিকদের নিজস্ব ধারণার ঘরানার প্রশ্ন করার অধিকার রয়েছে। আপনার অধিকার রয়েছে আপনি সব প্রশ্নের উত্তর দিবেন কি না। আপনি এখন ওই সাংবাদিকের সঙ্গে ঝগড়া শুরু করলেন জনসমক্ষে দাঁড়িয়ে, সারা ভারতের মানুষ এটা দেখল। আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে কয়লার টাকা কোথায় খরচ হয়েছে। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার কাছে তো কিছু ডকুমেন্ট থাকবে। সাংবাদিক প্রশ্ন করেছে কোথায় কয়লার টাকা খরচ হয়েছে, আপনার জানা থাকলে আপনি দিবেন, না থাকলে আপনি বলবেন না আমি জানি না, কিংবা অন্য কোনো উত্তর দিবেন। কিন্তু আপনি যা বললেন সেই কয়লার টাকা অমিত শাহ, শুভেন্দু অধিকারী কিংবা জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজনাথ সিং ব্যবহার করেছে, এর প্রমাণ কি আপনার কাছে আছে? কিন্তু আপনি সেটা বললেন। এখানে একজন সাংবাদিক তর্কের খাতিরে ধরেই নিলাম আপনাকে উত্তেজিত করতে চেয়েছে, আপনাকে কটাক্ষ করতে চেয়েছে, কিন্তু সেই কটাক্ষের জবাব দিতে গিয়ে আপনি মিথ্যা ভুলভাল বকছেন। আপনার কাছে কোনো প্রমাণ নেই যে রাজনাথ সিং, শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিত শাহ এই এই টাকা ব্যয় করেছে। কয়লার টাকা যদি ব্যয় করবে, আপনার সিআইডি অফিসার তো আছে, আপনি কেন ইনভেস্টিগেশন করেননি? বরং আজকে ইডি সেই ইনভেস্টিগেশন করছে, তার কাউন্টার করতে গিয়ে আপনি বলছেন যে মোদি, অমিত শাহ, রাজনাথ সিং, শুভেন্দু, জগন্নাথ চট্টোপাধ্যায় এরা সেই টাকা ব্যবহার করছে, ইডি তাদের খোঁজ করুক। এই যে এর আগে আপনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেন মোদি চোর, অমিত শাহ চোর, এগুলি আপনাকে কোথায় নামাচ্ছে আপনি বুঝতে পারছেন না। এ ধরনের কথাবার্তা বলার থেকে না বলাই ভালো। আপনার নয়তে যখন হয়নি, নব্বইতেও আর হবে না। আপনার সমস্যা হচ্ছে ওই টালির চালা। আপনার চারিপাশে যারা আছে তারা আপনাকে কোনো হিত উপদেশ দেওয়ার সাহস পায় না, কারণ আপনার পার্সোনালিটি একটা মেগালোমেনিয়াক পার্সোনালিটি, নার্সিসিস্টিক পার্সোনালিটি। আপনার যারা তেল মারতে পারবে চটিচাটাগুলি আপনার পিছনে ঘোরে, তারা স্বার্থের জন্য ঘোরে। আজকে তারা যদি সঠিক কথাটা আপনাকে বুঝাতে পারতো, তাহলে আপনি এই এরকম বালসুলভ কথাবার্তা বলতে পারতেন না। আপনি বিরোধীদের উপরে খেপা, মোদি অমিত শাহের উপরে খেপা, বিজেপির উপরে খেপা, আর তার জন্য আজকে সাংবাদিকদের উপরে চটে যাচ্ছেন। রিপাবলিক বাংলার মতো অন্যান্য চ্যানেল তো আপনাকে এই প্রশ্ন করেনি, কারণ রিপাবলিক বাংলা করতে পেরেছে করার মতো হয়তো তাদের হাতে ইনভেস্টিগেশন রিপোর্ট রয়েছে, তাই আপনাকে করেছে। কিন্তু আপনি সাধুবাদ পেতেন যদি এই প্রশ্নের উত্তর না দিয়ে চুপ থাকতেন। এতে প্রমাণিত হতো না যে কয়লার টাকা আপনি খেয়েছেন, বরং আজকে যে উত্তর আপনি দিয়েছেন এতে প্রমাণিত হয় যে আপনি কয়লার টাকা ভোগ করেছেন, কিংবা আপনার পার্টি ভোগ করেছে, আপনার নেতারা ভোগ করেছে, কিংবা গোয়ার ইলেকশনে সেটা ব্যবহার হয়েছে। মানুষ যখন অন্যায় করে তখন তার মেজাজ হারায়, তার ভিতরে আঘাত তৈরি করে, কটাক্ষ ছুড়ে দিলে সেটা সহ্য করতে না পেরে মানুষ এভাবে রিয়াক্ট করে। আপনার ভিতরে কলুষতা আছে বিধায় আপনি প্রশ্ন শুনে আপনি তার রিয়াক্ট করেছেন খুব বাজেভাবে। আপনার ভিতরে যদি সততা থাকতো তাহলে আপনি এই প্রশ্ন এড়িয়ে যেতেন, আপনি নিজেকে আরও সততা, নিজের সততা প্রমাণ করতে পারতেন। কিন্তু আপনার এই প্রশ্নের যেভাবে যে ঢঙে উত্তর দিলেন, সাংবাদিকদের বললেন যে ওদের কাছে পয়সা, ওদেরকে ইডি দেখুক, এই প্রশ্নের উত্তরে আপনার ভিতরে যে অসাধু ভাব রয়েছে সেটা আরও প্রকাশ পেল। ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না। এই যেভাবে প্রশ্নের উত্তর দিলেন আপনি, সাংবাদিকদের প্রশ্নের উত্তর ঠিক জয় শ্রীরাম বললে ঠিক একইভাবে আপনি রিয়াক্ট করেছিলেন। এগুলি ভদ্র জনসমাজে চলে না। আপনি আপনার লেভেলটা একেবারে নিচে নামিয়ে দিচ্ছেন ধীরে ধীরে দিনে দিনে। কারণ মানুষ সত্তরের উপরে বয়স হলে হায়ার ফাংশন, মেন্টাল ফাংশন ঠিক থাকে না, আপনার কোনো কন্ট্রোল নেই কথাবার্তা কাজকর্মে। আর পশ্চিমবাংলার জন্য যা করছেন সেটাতেও কোনো সাধুতা বা সাধুবাদ পাওয়ার মতো কিছু করছেন না, আপনি আপনার কন্ট্রোল হারিয়ে ফেলছেন। কিছু করাপ্টেড মাইন্ডদের নিয়ে আপনি প্রশাসন চালাচ্ছেন। আপনার সেই চিফ সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি আপনার সঙ্গে থেকে আপনার অসাধু কাজগুলিকে সমর্থন করে, আর তাদের দ্বারা আপনি উৎসাহ উদ্দীপনা পাচ্ছেন। কারণ সেই নন্দিনী চক্রবর্তী আপনার সঙ্গে আপনার অবৈধ কাজের সহায়তা করার জন্য আপনার সাথে ছিল। বিভিন্ন আধিকারিক আপনার এই অবৈধ কাজের প্ররোচনা দেয়, আপনাকে উৎসাহিত করে, আর তাই আপনার মেন্টাল ফাংশনও আজকে এ ধরনের বিকৃত রুচির পরিচয় দিচ্ছে, বিকৃত কথাবার্তা বলছে। আপনি আর বাংলাকে দালাল বলছেন, আর বাংলা দালাল কিনা সেটা জনগণ বিচার করবে। এখন প্রশ্ন হচ্ছে, আর বাংলা যদি আপনাকে বলে আপনি দুর্নীতির দালালি করছেন, দুর্নীতি করে আপনি বেঁচে আছেন, আপনার পার্টি বেঁচে আছে, আপনার নেতা নেত্রীরা বেঁচে আছে, আপনি কি তাদের মুখকে বন্ধ করতে পারবেন? পারবেন না। এখানে ভদ্রতা হলো চুপ থাকা। কলতলার ঝগড়া সাংবাদিকদের সঙ্গে না করাটাই আপনার জন্য ভালো হতো। এভাবে নিজেকে আর কতটা নিচে নামাবেন, ক্ষান্ত দিন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।